Welcome back to my channel Robi saree থেকে আবারও চলে আসছি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে চলে আসছে আবারও সুতি প্রিন্টের শাড়ি, একদমই নতুন ডিজাইন। আর আজকের শাড়িগুলোর নাম হচ্ছে ডিমান্ড, আর আমাদের দোকানের নাম হচ্ছে রবি শাড়ি। তো ডিমান্ড শাড়ির উপরে দুইটা ডিজাইন আসছে আর ছয়টা করে কালার। আর ডিমান্ড শাড়িটা কিন্তু এই যে এরকম গোল্ডেন জরি পার করা থাকবে, যেটা প্লেন জরি পারের উপরে থাকবে। আর সাথে কিন্তু ব্লাউজের পিস আছে, এক কালারের ব্লাউজ পিস, সুতি কাপড়ের এক মিটারের কাপড় থাকবে। আর প্রত্যেকটা শাড়ি থাকবে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এই যে তো শাড়ির ডিজাইনগুলো দেখে নেন, কালারগুলো খুবই চমৎকার কালার। আর যেহেতু প্রথমেই ব্লু কালারটা দেখাচ্ছি, তো অনেকেই জানেন যে ব্লু কালারটা রং উঠতে পারে। তো আমাদের কিন্তু প্রত্যেকটি শাড়ির রং পাকা আছে, তাছাড়া আমরা কালার গ্যারান্টি দিয়েও বিক্রি করি। তো আমাদের থেকে যারা শাড়ি নিয়ে বিক্রি করবেন, আপনারা অবশ্যই আপনাদের কাস্টমারকে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। তো অবশ্যই আমাদের এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। তো এই যে শাড়ির আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে একশো পার্সেন্ট সুতি, পাকা বারো হাত শাড়ি, কালার গ্যারান্টি। তো সাথে থাকবে ব্লাউজ পিস, ক্যাটালগ থাকবে, পলিও থাকবে। তো যারা নিতে চান স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আর দোকানে যারা আসতে চান চলে আসবেন, আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানাটা দেওয়া আছে। তো এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে মেরুন কালার। তো আমি এই ভিডিওতে আরও একটি ডিজাইন দেখাবো, তো আপনারা আশা করি ফুল ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য যারা আছে তারা অনেকে বিজনেস করতে চাচ্ছে, তো আমাদের এই শাড়িগুলো নিয়ে বিজনেস করতে পারবে। আর এটার পাইকারি প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, মিনিমাম ছয় পিস নিতে হবে। ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে মাত্র অনলি সাতশো টাকা। তো অর্ডার করার জন্য আপনারা অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। বিকাশে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম সার্ভিস। তো এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে সবুজ কালারের উপরে এই যে দেখেন, এটার আঁচলের ডিজাইন প্লাস বডির ডিজাইনটা। তো একই কালারের বেশি যদি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই, প্রচুর তৈরি করা আছে, যত পিস লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে যেখানে থাকেন সেখানে বসে অর্ডার করবেন এবং আপনারা সেখানে বসেই পেয়ে যাবেন। এবং আমাদের বাংলাদেশের বাহিরে যারা থাকেন তারা কিন্তু অর্ডার করে আপনারা যেহেতু দেশে যেহেতু আত্মীয় স্বজন আছে তাদের জন্য আমাদের এই শাড়িগুলো কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে এই যে দেখেন, এটা জাম কালারের উপরে। তো আমি শাড়িগুলো দেখাচ্ছি, এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে চকলেট কফি কালার, একদম পিওর চকলেট কালারের উপরে করা আছে। দেখেন কালারটা অনেক সুন্দর এবং গ্লেজি একটা কালার করা আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে লাল। এই যে দেখেন আঁচলের ডিজাইনটা দেখেন এবং বডির ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে। তো এখন আমি আপনাদেরকে আরো একটি ডিজাইন দেখাবো। তো ডিজাইনটা অনেকটা কাছাকাছি, কিন্তু যেহেতু নতুন আসছে আপনাদেরকে সবগুলো ডিজাইনই কিন্তু আমি আপনাদেরকে দেখাই। তো এগুলো আমাদের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা। এই যে দেখেন এটার এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ফুলের ডিজাইন। আঁচলের ডিজাইনটা থাকবে এটা। আর আমাদের প্রত্যেকটি শাড়ির আঁচলের এখানে আমাদের দোকানের নাম দেওয়া আছে রবি প্রিন্ট শাড়ি। এই যে দেখেন এটার জাম কালার উপরে, তো এটার ডিজাইনটা আলাদা। এটা হচ্ছে royal blue colour, royal blue কালারের উপরে দেখেন কালার প্লাস কম্বিনেশনটা খুবই অসাধারণ একটি কম্বিনেশন করা আছে। তো এটার এই যে বডির ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ বডির ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইনের উপরে করা আছে। তো যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলেন। এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারের উপরে এই যে আঁচলের সাইডটা থাকবে, এটা আঁচলের ডিজাইনটা প্লাস কালার কম্বিনেশন করা আছে। আর মেরুন কালারের উপরে দেখেন পেস্ট কালারের মিষ্টি কালারের কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর কালার ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে সবুজ কালারের উপরে সেম ডিজাইনটাই। তো এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, এক কালারের ব্লাউজ পিস, এক মিটারের কাপড় এবং সুতি কাপড়, ভালো মানের ব্লাউজের কাপড় থাকবে এই শাড়িগুলোর সাথে। এই যে দেখেন এটা হচ্ছে লাল কালার, এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন আর বডির ডিজাইনটা হবে এটা। আর পাড়টা অবশ্যই একটু লক্ষ্য করে দেখবেন, পাড়গুলো কিন্তু গোল্ডেন কালারের পাড়, এটা সম্পূর্ণ জরির পাড়, এটা কিন্তু রং দেওয়া না, এটা হচ্ছে জরি পাড়ের করা আছে এবং প্লেন জরি, অনেক পাড় আছে কুচকে যায়, এটা কিন্তু মানে কুচকাবে না। তো যে কোনো সমস্যায় কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আর আরেকটি রিকোয়েস্ট করব, যারা বিজনেস করেন আপনারা কিন্তু অবশ্যই আপনাদের কাস্টমারকে কালার বা যে কোনো গ্যারান্টি দিয়ে সেল করবেন। বিশেষ করে রঙের ব্যাপারটা, রঙের ব্যাপারটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। পাঁচবার ধোয়ার পরে নিয়ে আসলেও চেঞ্জ করে দিয়ে দিবেন। এটা আপনাদের কাছে আমরা স্পেশালি রিকোয়েস্ট করব। অনেকে আছে চেঞ্জ করে দিতে চান না ধোয়ার পরে, তো আপনারা সেই কাজটা করবেন না, অবশ্যই চেঞ্জ করে দিয়ে দিবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।